আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারে স্ট্রিট কুইজে আমার সাথে প্রতিযোগী হিসাবে রয়েছেন ভাই, আপনার নাম কি?
আমার নাম মিসবা।
মিস বাবাই রয়েছেন আমার সাথে। মিস বাবাইয়ের জন্য তিনটি প্রশ্ন থাকবে, তিনটি সঠিক উত্তর দিতে পারলে একটি মূল্যবান বই উপহার থাকবে। ভাইয়ের জন্য প্রথম প্রশ্ন, নামাজ কখন ফরজ হয়?
এই সাত।
অপশন হচ্ছে মিরাজের রাতে, বদরের যুদ্ধের পর, হিজরতের পর, রমজান মাসে।
মিরাজের পরে।
মিরাজের রাতে। আচ্ছা, মিস বাবাইয়ের প্রথম উত্তরটি সঠিক হয়েছে। ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন, মসনবী গ্রন্থের রচয়িতাকে? মসনবী এর রচয়িতাকে?
মসনবীর।
অপশন হচ্ছে হাফিজ, সাদি, রুমি, ফেরদৌসি।
রুমি।
ভাই, দ্বিতীয় প্রশ্নটি সঠিক হয়েছে। ভাইয়ের জন্য সর্বশেষ প্রশ্ন, ইসলামী সাহিত্যিক সাদি সিরাজি কোন দেশের অধিবাসী ছিলেন? ভাইয়ের জন্য অপশন হচ্ছে ইরাক, ইরান, মিশর, তুরস্ক।
ইরাক।
কি?
ইরাক।
ভাই, তিনটি প্রশ্ন তো সঠিক দিতে পারছেন। ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে একটি মূল্যবান বই উপহার থাকবে ইনশাল্লাহ।